হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Ranu and welcome back to my YouTube channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকেও আমি একটা সিম্পল রেসিপি নিয়ে হাজির হলাম। প্রথমে আমি সামান্য পরিমাণ মসুরের ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখানে ডালের পরিমাণ খুবই কম, দুই টেবিল চামচ হবে। তেল দিয়েছি আমি পরিমাণ মতো। তেল যখন ভালোভাবে গরম হয়ে গিয়েছে তখন আমি পেঁয়াজ কুচি, তারপর কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ কুচি দুই টেবিল চামচ হবে আর কাঁচামরিচ চারটি, আর তেলের পরিমাণ তিন টেবিল চামচের মতো হবে। পেঁয়াজ কাঁচামরিচ একটু নাড়াচাড়া করে এবার এখানে সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিব। হলুদ হাফ চা চামচের মতো হবে। সব কিছু আর একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এতক্ষণে আমাদের হলুদের গন্ধ চলে গিয়েছে। এখন আমি কেটে রাখা করলা আর আলু কুচি দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। আর এখানে করলার পরিমাণ হচ্ছে দেড়শো গ্রাম, আলু হচ্ছে একশো গ্রাম। এবার দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে নিব। এভাবে চার পাঁচ মিনিট পর পর নাড়তে থাকবো। চুলার আঁচ মিডিয়ামে আছে। একটু হাফ সেদ্ধ হওয়ার পর ভিজিয়ে রাখা মসুরের ডাল ভাজির উপরে দিয়ে দিব। একটু ছড়িয়ে দিব, নাড়ব না কিন্তু। একটু ছড়িয়ে দেওয়ার পর ঢেকে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা উঠালে দেখবেন ডালটা একটু সেদ্ধ হয়েছে। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে আরও দশ মিনিট চুলার আগুন মিডিয়ামে রেখে ভাজবো। দশ মিনিট পর এবার চুলার আগুন বাড়িয়ে করলা আলু ভাজি কড়াইতে একটু ছড়িয়ে দিব, যাতে একটু ভাজা ভাজা ক্রিস্পি হয়। পুড়ে ফেলা যাবে না কিন্তু। আমি শেষে দশ মিনিট চুলার আগুন বাড়িয়ে অনবরত নাড়াচাড়া করেছি। অনবরত নাড়াচাড়া করলে ভাজিটা পুড়বে না, কিন্তু ক্রিস্পিও হবে। এই যে একটু লাল লাল হয়েছে।
এখন আমি চুলা নিভিয়ে দিয়েছি। আমার করলা ভাজি করা শেষ। এভাবে করলা ভাজি করলে একটুও তিতা লাগবে না, আর গরম গরম সাদা ভাতের সাথে অনেক ভালো লাগবে। আমার এই সাধারণ রেসিপি যদি আপনাদের একটু উপকারে আসে, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।